তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। আর জানালায় দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। শীতকালে এত সুন্দর সুন্দর ফুল ফোটে, খুব ভালো লাগে। আর আজকে আমার একটু বেরানোর আছে মার সাথে, তো এই সোয়েট শার্টটা পরে নিয়েছি। তোমরা অনেকেই বলতে পারো এই সোয়েট শার্টটা আমি বারবার কেন পরছি। নতুন কিছু কিনলে না আমি সেটার প্রতি অবসেসড হয়ে যাই, ঘুরিয়ে ফিরিয়ে বারবার এটাই পরতে থাকছি। আর এই যে পাউচটা দেখছো, রোজ বেরাতে গেলে যা যা লাগে আমি ওটার মধ্যে সব কিছু রেখে দিই, যাতে বেরোবার সময় ইজিলি সব কিছু পেয়ে যাই। তোমরা এটাও করতে পারো। তো কাজলটা দিয়ে নিচ্ছি, দেখো কাজল ছাড়া তো একদম আমার মেকআপ ইনকমপ্লিট। আর একটা নিউড শেডের লিপস্টিক দিয়ে নিলাম। আর এবার আমি রেডি। তো ব্যাগটা নেবো আর বেরোবো। বেরোবার আগে একটা তো বড় কাজ আছে, এই যে রোদ পোহাচ্ছে দেখছো। তো এটা হচ্ছে আমার ভুলের খাবার, দুধ আর রুটি। রুটিটা আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো বদমাইশি করছে, ও ভাতের থেকে রুটিটা খেতে পছন্দ করে, তো ওকে রুটিটাই আমি বেশি দিই দুধ দিয়ে। তো যাওয়ার আগে ওকে খাবারটা দিয়ে যাব। আর এই দেখো মা রেডি হয়ে গেছে। মাকে বললাম দাঁড়াও তোমার একটা ক্লিপ নিই। আর এই দেখো ওর খাওয়া হয়ে গেছে, কিন্তু এইবার ও কী করবে, আমি বেরোবো, আমার সাথে ছুট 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 করে যাবে। দেখো এত বদমাস। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে মাসিরাও আসবে আর বোনও আসবে। তো ওর জন্য কিছু না নিয়ে গেলে একদম আমার খবর করে দেবে। তো ওর জন্য একটা চকলেট কিনে নিলাম। আর যেতে যেতে বাসটাও খারাপ হয়ে গেল কালীঘাটের ওখানে। তো এতক্ষণে তোমাদেরকে বলাই হয়নি কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি গীতা জয়ন্তীতে। আগের দিন মারা গেছিলো আর আজকে হোম হবে বলে মারা যাচ্ছে, আমারও সময় ছিল বলে আমিও গেলাম। তো ঢোকার আগে 5টা ফল আমরা নিয়ে নিয়েছিলাম হোমে দেওয়ার জন্য, আর ফুল নিতে হবে। আর ঢোকার আগে একটু ফুল কিনে নিলাম। ফুলটা কেন নিলাম জানি না। আর বাইরে দেখো ছোট্ট কি সুন্দর একটা নারায়ণ। আর এই যে গেটটা, এবার আমরা ভিতরে ঢুকবো। ঢুকেই ছোটো মাসি আমাকে দেখতে পেয়ে গেছে, আমি তো দেখতে পাইনি। আর এ দেখো এখানে বোন আর বড় মাসি বসে গীতা পড়ছে, মাসি ওকে ডাকছে, তো আমাকে দেখে একদম। তারপরে দেখো সবাই কি সুন্দর এখানে গীতা পাঠ করছে। মানে আমি তো ব্যাপারটা বুঝতেই পারছিলাম না যে কি হচ্ছে, কীরকম কী, কারণ আমি ফার্স্ট টাইম লাইফে এরকম গেলাম। এই দেখো এখানে হোমটা হচ্ছে, আর তার সাথে সাথে গীতা পাঠটাও হচ্ছে। প্রচুর প্রচুর মানুষ এসেছে গীতা পাঠ করতে। তো আমি তো গীতা কোনোদিনও পড়িই নি, তো বোন আমাকে ডাকলো যে আসো মৌমিদি, তুমিও আমাদের সাথে গীতা পাঠ করবে। তো আমিও বসে পড়েছিলাম এখানে। মাসিদের কাছে দুটো গীতা ছিল, তো কোনো অসুবিধা হয়নি। এই যে আমার হাতে একটা দিয়ে দিয়েছিল বোন আর মাসি, এখানে আমরা তিনজনে বসে পড়েছিলাম।
আর ওটা যেটা দেখলে সেটা হচ্ছে ঠাকুরের ভোগটা গেল অত সুন্দর করে এই মন্দিরটায় যাচ্ছে ভোগটা। আর এই যে গীতা পড়ছি, একটা করে শ্লোক পড়ছি আর ওই ফুল দিচ্ছি হোমের সাথে সাথে। আমি তো ফার্স্ট টাইম পড়লাম, একদমই কিছু প্রথমে বুঝতে পারছিলাম না, তারপর কনসেন্ট্রেট করে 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 পড়ার চেষ্টা করছিলাম। জীবনে প্রচুর সময়, তো প্রচুর সময়ের মধ্যে অল্প কিছু সময় হলেও ভালো কাজে লাগানো সময়টা উচিত, তো সেই জন্যই আমি গেছিলাম আর কি। আর এই যে প্রসাদ, খিচুড়ি ভোগও ছিল, খিচুড়ি খাওয়া অলমোস্ট শেষ, তখন মনে হলো যে যা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপর বেরিয়ে একটু ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকা আমি আবার যেখানে সেখানে খাই না, ওই গন্ধরাজ লেবু থাকবে, ধনে পাতা থাকবে, সেখানে ফুচকাই আমি খাবো। আর তারপর মা আসার সময় সবজি বাজার করতে ঢুকলো। আর শীতকালের সবজি আমি শুধু বলি এটা নাও ওটা নাও সেটা নাও, মানে শীতকালের সবজি দেখলে আমি জাস্ট পাগল হয়ে যাই। তারপর যাই হোক মা টুকিটাকি কেনাকাটি করলো, তারপর বাড়িতে চলে এলাম। আর এই যে মুখের সামনে এসে চাটা দিল, তো আজকে চা খেয়ে ব্লগটা শেষ করলাম। টাটা।